কাশ্মীরে হামলার পর থেকে তীব্র বাগযুদ্ধে জড়িয়েছে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত পাকিস্তান। ইতিমধ্যে দুই দেশই একে অপরের বিরুদ্ধে নিয়েছে সীমান্ত বন্ধ সহ একাধিক পদক্ষেপ। এই পরিস্থিতি নানা অনিশ্চয়তার জন্ম দিচ্ছে। দুই দেশের দ্বন্দ্ব কোন দিকে যাচ্ছে তা নিয়েও বিশ্ব রাজনীতিতে উদ্বেগ দেখা দিচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত বাইশ এপ্রিল ভারতের কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। এই ঘটনার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এদিকে পহেলগাম হামলার জন্য এখন পর্যন্ত ভারত পাকিস্তানকে সরাসরি দায়ী করেনি, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে ভারত। ভারত সরকার সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করেছে। এই সিদ্ধান্ত কতটা ভয়ঙ্কর তা জানতে হলে কিছুটা পেছনে যেতে হবে। উনিশশো ষাট সালে দুই দেশের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে ঘটে যায় দীর্ঘদিনের যুদ্ধ। যুদ্ধ, সংকট ও উত্তেজনা সত্ত্বেও ভারত পাকিস্তানের সেই চুক্তি বহাল ছিল। এখন সেটি প্রত্যাখ্যান করায় হয়তো ভয়ঙ্কর কোনো পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে, এমনটি মনে করছেন অনেকে। এছাড়া প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করা সহ একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। এ হামলায় সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও পাকিস্তানের বিরুদ্ধে নেয়া একের পর এক পদক্ষেপ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ভিন্ন কিছু, যা বলে দেয় ভারত আসলে পাকিস্তানকেই দুষছে। পাশাপাশি ভারত শাসিত কাশ্মীরের পুলিশ এই ঘটনায় সন্দেহভাজন হামলাকারীদের স্কেচ প্রকাশ করেছে। এদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক রয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। তবে প্রমাণের অভাবে এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি ভারত সরকার। এছাড়া ভারতের ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করা, ভিসা সুবিধা প্রত্যাহার করা এবং কূটনৈতিক সম্পর্ক সীমিত করা সহ একাধিক সিদ্ধান্ত রয়েছে এই তালিকায়। ভারতের মতো পাকিস্তানও প্রতিরক্ষায় ভারতের সহযোগীদের দেশ ছাড়তে এবং কূটনীতিকদের সংখ্যা সীমিত করতে বলেছে। সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের নেয়া সব সিদ্ধান্ত স্পষ্ট বার্তা দিচ্ছে যে পাকিস্তানের ওপর বেশ চাপ সৃষ্টি করতে চায় ভারত। এ সকল সিদ্ধান্তকে বিপজ্জনক পদক্ষেপ হিসেবে মনে করছেন কূটনৈতিকরা। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বারবার দাবি করছেন ভারতের পক্ষ থেকে উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। একই সাথে তিনি এও দাবি করছেন তার কাছে এমন তথ্য রয়েছে আগামী দিনে বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায় সশস্ত্র কর্মকাণ্ড বাড়াতে ভূমিকা পালন করতে পারে ভারত। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ স্পষ্ট জানিয়েছেন, এমনটি ঘটলে পাকিস্তান তার কড়া জবাব দিবে এবং প্রত্যেক নাগরিকের মৃত্যুর শক্ত প্রতিশোধ নিবে পাকিস্তান।
দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি ইঙ্গিত দিচ্ছে এই সংকট এখন আরও বাড়বে। ভারত ও পাকিস্তান মারাত্মক সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। সাবেক মার্কিন কূটনীতিক ও থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের পররাষ্ট্র বিষয়ক বিশেষজ্ঞ এলিজাবেথ থার্লকেল্ট বলেন, ভারতের যে কোনো হামলায় পাকিস্তান অবশ্যই জবাব দেবে এবং দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠবে। এমন পরিস্থিতিতে অনেকেরই প্রশ্ন, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি? ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি ভারতের খুব কাছের এবং আমি পাকিস্তানেরও খুব কাছের। আমি নিশ্চিত যে তারা কোনোভাবে এটির একটি সমাধান খুঁজে বের করবে। তবে ট্রাম্পের এমন চুপ থাকার বিষয়টিকেও জটিলভাবে দেখছেন অনেকেই। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।